আজ রবিবার 6ই মাঘ 2024 সালের 21শে জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সূর্যালোকের নিচে সকাল 8টার আগেই পুষ্করিণী কোনো পুকুর বা সূর্যালোকের নিচে দাঁড়িয়ে সাদা, হলুদ, গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটিতে জল, একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি 7বার অন্তত জপ করে দিন শুরু করুন। দিনটি আপনাদের অভূতপূর্ব অতিবাহিত হবে। বিশেষ করে যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকারের তরফ থেকে উপকৃত হতে চান, সমাজে নাম্মান সম্মান বৃদ্ধি করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার গড়তে চান, সমাজসেবা দান ধ্যানে আপনারা মনোযোগী হতে চান, তাহলে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে এটি করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অতিবাহিত হবে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে। কেবলমাত্র যে সমস্ত জিনিসগুলি আপনাদের ক্ষেত্রে জরুরি শুধুমাত্র সেগুলিই ক্রয় করুন। আজ অর্থগতভাবে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অনিচ্ছা সত্ত্বেও কোনো স্থানে যাত্রা বা ভ্রমণ আপনাদেরকে করতে হতেই পারে। পরিবারের লোকজনদের সঙ্গে সময় কাটানোর যে প্ল্যানিং ছিল সেটি ভেস্তে যেতে পারে।
পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েতে প্রত্যেকেই কিন্তু ভালো মেজাজে থাকবেন। আজ অবশ্যই আপনার চারপাশে সঠিক চিন্তাভাবনা, সঠিক লোক যদি থাকে, আপনি নিজের অনুসারে আপনার জীবনযাত্রা করতে পারেন। মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। খরচকে আবারও বলছি নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।